আলিপুরদুয়ারে তৃণমূল নেতার বাড়ি থেকে উদ্ধার প্রচুর মাদক। রাতভর তল্লাশি চালিয়ে তৃণমূলের অঞ্চল সভাপতির বাড়ি থেকে উদ্ধার প্রচুর মাদক। গ্রেপ্তার অঞ্চল সভাপতি ও এক মাদক বিক্রেতা। ধৃত তৃণমূল নেতার নাম বিষ্ণু রায়। পুলিশ সূত্রের খবর, ধৃত মাদক বিক্রেতার বাড়ি মালদায়। মালদা থেকে ওই মাদক বিক্রেতা তৃণমূলের অঞ্চল সভাপতির বাড়িতে আসার পরেই খবর পেয়ে সেখানে পৌঁছয় পুলিশ। সেখান থেকেই দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। যেমনটা জানাচ্ছিলাম, একেবারে তৃণমূল নেতার বাড়ি থেকে উদ্ধার প্রচুর পরিমাণ মাদক। আলিপুরদুয়ারে তৃণমূল নেতার বাড়ি থেকে উদ্ধার হয়েছে প্রচুর পরিমাণের মাদক। রাতভর তল্লাশি চালিয়ে উদ্ধার মাদক। গ্রেপ্তার তৃণমূলের অঞ্চল সভাপতি ও এক মাদক বিক্রেতা। ধৃত তৃণমূল নেতার নাম বিষ্ণু রায় এবং ধৃত মাদক বিক্রেতার বাড়ি মালদহে। মালদহ থেকে তিনি মাদক বিক্রি করতে এসেছিলেন এই অঞ্চলে, যেখানে খবর পেয়ে পৌঁছয় পুলিশ এবং হাতে নাতে ধরে ফেলে তাদের। আবারও জানাবো, তৃণমূল নেতার বাড়ি থেকে উদ্ধার প্রচুর পরিমাণ মাদক। মালদহ থেকে এক মাদক বিক্রেতা গিয়েছিলেন তৃণমূল নেতার বাড়িতে মাদক পৌঁছে দিতে। খবর পেয়ে পৌঁছয় পুলিশ। রাতভর তল্লাশি চালিয়ে উদ্ধার হয় বিপুল পরিমাণ মাদক। আলিপুরদুয়ারে তৃণমূল নেতার বাড়ি থেকে বিপুল পরিমাণ মাদক উদ্ধার হয়েছে। বর্তমানে দুজনকেই আটক করেছে পুলিশ। আবারও জানাবো, আলিপুরদুয়ারে তৃণমূল নেতার বাড়ি থেকে উদ্ধার প্রচুর পরিমাণ মাদক। রাতভর তল্লাশি চালিয়ে উদ্ধার প্রচুর পরিমাণ মাদক। গ্রেপ্তার তৃণমূলের অঞ্চল সভাপতি ও এক মাদক বিক্রেতা। ধৃত তৃণমূল নেতার নাম বিষ্ণু রায়। ধৃত মাদক বিক্রেতার বাড়ি মালদহে। মালদহ থেকে মাদক বিক্রেতা অঞ্চল সভাপতির বাড়িতে আসেন এবং সেখানেই খবর পেয়ে পৌঁছয় পুলিশ। সেখান থেকেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যেই। এর আগেও তিনি এই ধরনের সমাজ বিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন বলে স্থানীয় সূত্রে খবর, এলাকাবাসীরা তেমনটাই জানাচ্ছেন। যে কারণে রীতিমতো সামাজিক পরিস্থিতি, এলাকার সামাজিক অবক্ষয় ঘটছে এমনটাও কিন্তু মত স্থানীয়দের।
আমরা যোগাযোগ করেছি বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে। সজল বাবু, আলিপুরদুয়ারে তৃণমূল অঞ্চল সভাপতি বিষ্ণু রায়, তার বাড়ি থেকে উদ্ধার বিপুল পরিমাণ মাদক, কি বলবেন?
বলা কওয়ার বাইরে চলে গেছে এরা। এরা যে গাঁজাওয়ালা তার কাছ থেকে আগে টাকা নিত, দেখছে তাতে রোজগার ভালো হচ্ছে না, হ্যাঁ গাঁজাওয়ালার রোজগার ভালো হচ্ছে, তাই সরাসরি গাঁজাই বিক্রি করতে শুরু করলো। ভাবা যায় এরা পশ্চিমবঙ্গটাকে কোনখানে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে, শুধু এইটা ভাবলেই হতবাক হয়ে যায়, আর কিছু না। পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতির কথা ভাবলেই হ্যাঁ হতবাক হয়ে যায় যে দলের যা, এক মিনিট দাঁড়া, এই হ্যাঁ দলের যারা নেতা, দলের যারা নেতা তারা যদি গাঁজা বেচে, তারা যদি চোলাই মদ বেচে, হ্যাঁ মানে তারা যদি কয়লা বেচে, বালি বেচে, কি বলবো সত্যি বিশ্বাস করুন আমি না কিছু ভাষা খুঁজে পাচ্ছি না যে কোন ভাষায় গালাগালি করবো।
বেশ,
হ্যাঁ গাঁজাওয়ালাকে আপনারা নেতা বলছেন, আরে ও তো গাঁজাওয়ালা।
ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন তিনি।
হ্যাঁ আমি আর কিছু বলার নেই, বলার নেই।
বেশ বেশ, ধন্যবাদ ধন্যবাদ সজল বাবু। আমাদের সঙ্গে ছিলেন বিজেপি নেতা সজল ঘোষ, যেমনটা তিনি জানাচ্ছেন, অর্থাৎ বলা কওয়ার বাইরে, এমনটাই তার মতামত, যেমনটা জানাচ্ছিলাম। ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন আলিপুরদুয়ারের তৃণমূল অঞ্চল সভাপতি বিষ্ণু রায়, তার বাড়ি থেকে প্রচুর পরিমাণে মাদক উদ্ধার হয়েছে।